মঙ্গলবার ইস্পাত বিজন বাইস ময়দানে प्रातः করেন বর্তমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ। হনুমান जयंती আশায় উপলক্ষে प्रातः ভবনে গদা হাতে মর্নিং ওয়াক করতে দেখা যায় দিলীপ ঘোষকে। মর্নিং ওয়াকের পর সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি কী জানিয়েছেন আসুন শুনুন। স্বয়ং বলেছি তাই তারা ভোট দিয়েছিলেন আর লোকসভায় তোমাদের কোনো চান্স নেই তাই বলছে আসুন টিএমসি কে হারাবার জন্য একসঙ্গে আসি। রাজনীতি চলতেই থাকবে পশ্চিমবঙ্গ বেঁচে থাকলে পশ্চিমবাংলায় গণতন্ত্র বেঁচে থাকলে আমরা রাজনীতি করতে পারবো নাহলে যেদিকে নিয়ে যাচ্ছেন মমতা ব্যানার্জি আপনি ঝান্ডা বানতে পারবেন না আপনি নমিনেশন করতে পারবেন না আপনি ইলেকশন লড়তে পারবেন না ভোট দিতে সমস্ত বাংলার ভোটারদের আহ্বান করেছি আর যারা সিপিএম কংগ্রেসকে ভোট দিয়েছেন টিএমসি কে হারাবার জন্য তাদেরকেও করছি যে বিজেপির হাত শক্ত করুন আমরা করে দেবো কার সেটিং কার সঙ্গে জানি না আমি সেটিং সেটিং বলে নিজেরা তো শেষ করে নিজের পার্টিকে বিজেপি তো বেড়েই যাচ্ছে বলছি দাদা তিন হাজার ছশো ফেরত কথা সেটাকেই তখন ফেরত কাকে বলেছিলেন দেবেন বলে অনেকে তো মরে গেল তিন পনেরো লক্ষ টাকা পাবে বলে বসে বসে না খেটে খেটে মোদিজি বলেছেন যে টাকা আনবো সবার ভাগ করে দেবো কোথায় আপনি একটা ভিডিও দেখেন মোদিজি বলেন পনেরো লক্ষ টাকা দেবেন যারা ভিখারি তারা এরকম করে থাকে সবসময় মোদীর টাকাতে মোদি দেবে মোদি দায়ে পড়েছে তো টাকা দেবে তোরা চুরি করবে মোদি টাকা দেবে দাদা ডুবে মরুন বললেন মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে আবার তো অভিযোগ উঠবে আপনাদের নামে আমি কারো নাম বলিনি যারা চুরি করছে তারা ডুবে মরবে ডুবে মরতে হবে কিন্তু জল নেই তো ডুবে মরবে কোথায় চলো